দলের সঙ্গে যোগ দিয়ে অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করলেন Fahmidul ইসলাম। হাঁটলেন বড় ভাই Hamza Chowdhury র দেখানো পথে। ৭,২২৮ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভ্রমণ ক্লান্তি উপেক্ষা করেই নামলেন অনুশীলনে। সেখানেই টাইগার গতি তারকা দিলেন নিজের মহানুভবতার পরিচয়। কি সেই বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন এই তরুণ, এ নিয়ে বিস্তারিত রিপোর্ট।
ইতালির রোম পেরিয়ে বাংলার মাটিতে পা রেখে থাকেননি বিশ্রামে, সরাসরি চলে এসেছিলেন অনুশীলনে। চোখে ক্লান্তির ছাপ স্পষ্ট, তবে মুখে ফুরিয়ে যায়নি হাসি। এর মাঝে ভক্তর আবদার, দিতে হবে সেলফি। ভাবুন তো, ফাহমিদুলের জায়গায় আপনি থাকলে কি করতেন? যেখানে ৭,২০৮ কিলোমিটার বিমানে বসেছিলেন, লম্বা ভ্রমণ করে এসেছেন, ভ্রমণ ক্লান্তি তো আপনাকে গ্রাস করারই কথা। সেই মুহূর্তে যদি আপনাকে ঘিরে ধরে তখন আপনি কি করতেন? আসলে আপনি কি করতেন সেটা জানা নেই, কিন্তু Fahmidul যা করেছেন তাদেরকে বলতে বাধ্যই হতে হয়, এই Fahmidul অনন্য, একেবারে বড় ভাই হামজার মতো। কেননা ক্লান্ত Fahmidul ভক্তকে যে নিরাশ করলেন না, ভক্তকে সেলফি দিতে হলেন না বিরক্ত বোধ, একেবারে হাস্যোজ্জ্বল মুখে সেলফি দিবার পর নিজেই আবার জানিয়ে দিলেন ধন্যবাদ। আসলে এই Fahmidul ইসলাম অতুলনীয়। গতি আর চঞ্চলতার মিশেলে বড় স্বপ্ন হয়ে বাংলাদেশ ফুটবলে তার আবির্ভাব। যদিও মাঝপথে সমালোচনার মুখে পড়েছিলেন Fahmidul ইসলাম। এই গতি তারকার সামর্থ্য নিয়েও অনেকে প্রকাশ করেছিলেন সংশয়, কিন্তু সমালোচকদের সব সমালোচনার জবাব অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচে দুর্দান্ত এক গোল করে দিয়ে দিয়েছেন। তবে এবারের চ্যালেঞ্জটা জাতীয় দলের হয়ে। ৯ অক্টোবর do or die ম্যাচে অনেক বড় দায়িত্ব নিতে হবে তার কাঁধে। সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে সবার আগে যোগ দিয়েছেন জাতীয় দলের ক্যাম্পে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের দ্বিতীয় দিনের অনুশীলন ছিল আজ, কিন্তু অনুশীলনে বাধা হয়ে দাঁড়িয়েছিল বেরসিক বৃষ্টি। যদিও ফুটবল খেলাতে বৃষ্টি বেরসিক নয়, বরং রোমান্টিক। বৃষ্টিবিলাসে ফুটবল খেলার আনন্দটাই তো অন্যরকম। কিন্তু বৃষ্টির সঙ্গে যে আকাশে চলছিল মেঘের গর্জন, সেই মুহূর্তে ফুটবলারদের অনুশীলনে রাখা ঝুঁকিপূর্ণই হয়ে যায়। তাই বাংলাদেশ বস ক্যাবরেরা দ্বিতীয় দিনের অনুশীলন বাতিল করে দিলেও ড্রেসিং রুমের পাশে একা নিঃসঙ্গ দাঁড়িয়ে বেশ চিন্তামগ্ন দেখা গিয়েছে কাবরেরাকে। কিসের এত দুশ্চিন্তা বাংলাদেশ বসের? ম্যাচ হারলেই যে এশিয়ান কাপ খেলার স্বপ্ন শেষ, তাই এই স্প্যানিয়ার্ড বেশ সিরিয়াস অনুশীলন নিয়ে। অবশ্য কাবরেরার দুশ্চিন্তাকে কিছুটা হালকা করে দিচ্ছে জায়নার ফাহমিদুলের এই দৃশ্য। জায়নার ফাহমিদুলের মাঝে যে বন্ধুত্বটা জমে উঠেছে বেশ, একসঙ্গে বৃষ্টিবিলাসের মুহূর্তগুলো উপভোগ করেছেন, হাসি আড্ডাতে মেতেছেন। আর এই রসায়নটা মাঠের বাস সাইটে দুজন জমিয়ে তুলতে পারলে শেষ হাসি হাসতে পারে টাইগার ভক্তরা। জয় নিয়ে মাঠ ছাড়তে চাইলে স্বরূপে ফিরা মুরসালিনকেও নিতে হবে দায়িত্ব, তবে সবচেয়ে বড় দায়িত্বটা নিতে হবে ফিনিশিংয়ে আলামিনকে। শেষ ম্যাচে যে ফিনিশিংয়ের জন্যই ভুগেছে টাইগাররা। উইঙ্গার রাকিবকে আলামিনকে বেঞ্চে বসিয়ে উইঙ্গার রাকিবকে সেন্ট্রাল ফরওয়ার্ডে খেলিয়েছিলেন কাবরেরা। এই ম্যাচে হয়তো সে ভুল করতে চাইবেন না তিনি, আলামিনকে রাখতে পারেন একাদশে। বলে রাখা ভালো, Hamza Chowdhury দলের সঙ্গে যোগ দিবেন আগামী ৫ই অক্টোবর। এর ঠিক ২ দিন পর দলের সঙ্গে যোগ দিবেন সুমিত।